ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের পঠন পাঠন জারি রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে মানিকচক চক্রের বেশ কয়েকজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা বন্যাত্রাণ শিবিরে গিয়ে গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে দান করছেন ক্ষুদে পড়ুয়াদের সোমবার এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস হাইস্কুলের ত্রাণ শিবিরে দেখা গেল কয়েকজন শিক্ষক মিলে বেশ কিছু ছোট ছোট ছেলে মেয়েকে প্রাথমিক শিক্ষার বানান বিষয়ে পাঠদান করছেন পাঠদানে যুক্ত এক শিক্ষক জানালেন গত এক দু বন্যার জলে ভাসছে গোটা ভুগ্ন এলাকা তাই এই সমস্ত এলাকার অসহায় মানুষজনেরা মথুরাপুরের বিভিন্ন স্কুলের ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন সেই শিবিরে থাকা পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের পঠন পাঠনে জারি রাখতে তাদের এই উদ্যোগ শিক্ষক হিসেবে নিজেদের দায়িত্ব এবং কর্তব্য পালন করছেন তারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি ও আমাদের প্রিয় বিধায়িকা সাবিত্রী মিত্র অনুপ্রেরণায় ও আমাদের কর্ম তৎপর অপর বিদ্যালয়ের নির্দেশ ও অনুপ্রেরণায় আমরা ছুটির দিনেও স্পার্ট সেন্টারের ছেলেমেয়েরা যাতে পড়াশোনা থেকে বঞ্চিত যাতে না থাকে তাই জন্য আমরা মানিকচক চক্রের বেশ কিছুজন শিক্ষক এসে আমরা পড়াতে এখানে এসেছি এই উদ্যোগটা আমরা বুধবার অবধি পুজোর আগে অবধি চালাতে চাই অবস্থা রয়েছে স্পার্ট সেন্টার স্পার্ট সেন্টারের অবস্থা সমস্ত দিক মুখ্যমন্ত্রীর নির্দেশে বিডিও সাহেব ডিএম সাহেবের নির্দেশে সমস্ত কিছু ভালো ম্যাডামের নির্দেশে খুব ভালোই চলছে আর ছেলেপেলেরা বই খাতা সমস্ত কিছু সাপ্লাই করা হয়েছে এবং সরকার থেকেই দেওয়া হয়েছে আমাদের আমাদেরকেও আমরা আমাদেরকে কেউ জোর করে পাঠায়নি আমরা নিজের স্বচ্ছাই এই কাজটা করতেছি প্রশাসন করেছিল কিন্তু স্কুল যেহেতু ছুটি হয়ে গেছে তো সব টিচারকে তো আর আনা যায় না কিন্তু আমরা নিজেরা স্যারের উদ্যোগে এবং নির্দেশে এবং ম্যাডামের নির্দেশে আমরা মানবিক দিকটাও তো আমাদেরকে দেখতে হবে আমরা শিক্ষক যেহেতু সমাজের প্রতি হাত বাড়িয়ে এরকম সিভিকটা চলছিল কলেজের বয়েজ গার্লস হোস্টেলে এবং মডেলে মডেল স্কুলে আর মথুরাপুর বিএসএলে কিন্তু ওখানে অনেক ফ্যামিলি শিফট হয়ে গেছে নিজের নিজের বাড়ি গেছে তাদেরকে এক জায়গায় এসে এখন মথুরাপুর বিএসএস হাই স্কুলে এই সিভিকটা চলছে কতজের মধ্যে আনুমানিক আনুমানিক পঞ্চাশ ষাট জন ছাত্রছাত্রী আমরা দেখলাম আছে বুধবার পর্যন্ত আমাদের চালানোর ইচ্ছা আছে আপনার নামটা আমি পরিচয় মিশ্র সহ শিক্ষক মানিক চর্চা